কত কি নিবু ক?
আরে পটল দে তো। অতগুলা নয়, দুইটা দে, ছোট ছোট দুইটা।
কি ভাই, দুইটা পটল?
দুইটা দে, দুইটা। আরে, এ বছর তো ঔষধের দাম রে। মুই কেনে ঔষধ কিনো? অর চাই যদি মুই টাকা না খরচ করি পোকা যদি মুই এই থো, ওই পোকাগুলা নিগি মুই হাঁস মুরগি খিলির পাইম, তাতে মোরও লাভ, হাঁস মুরগিরও লাভ। আর এত পোকাও হয় নাই, ওই কোনো রকম আর কি। আর ফির মোর পাশত ফির এই যে মোর আবুল দা গাইছে, ওয়া দেখো, সারা জীবন স্প্রে করে, স্প্রে শেষ নাই। দেখো, অর চাই ফির মোর ধান বাড়ি আরো ভালো। তা কথা হইছে কি, টাকা তো মোর খরচ করা যাইবে না, মোক তো বাঁচেন নাগবে, সেই হিসাব করি তো মোক চলিন নাগবে। বুঝিন নাগবে না বিষয়টা, 1 টাকার মেলা মূল্য। আর পোকা অত হয় নাই, যাই হইছে ধান বাড়ি এবার আলহামদুলিল্লাহ ভালো হইছে। চা তো খাবার নাগে, দেখো যাও দোকানটা যাও, চা এক কাপ খাবার নাগে, না খায়া তো উপায় নাই। চা বেশি পয়সাও তো খরচ করা যাইবে না, সবাই খালি মোক কয় কিপটে। ভাই রে, আর ইয়েও কর, আর চা দে, আর ইয়েও করিস, ওই চাইর ভাগের এক ভাগ চা দেস, আর একটা গরম পানি দেস।
আর তুই প্রত্যেক দিন এলে কিসের ফেলা ধরি আসিস? চাইর ভাগের এক ভাগ চা চাইস, মুই আজ তোক চা দিবার পাইম না।
দে, দে, আর ভাই, দে।
পাইবি না, আজ এমনি মোর বেচা কিনা আজ মন মেজাজ খারাপ আছে, দিবার পাইম না।
খারাপ। আর দে ভাই, দে, আর দে। আর না, দে, আর দে। দে, একটা চা দে।
তুই প্রত্যেক দিন
আর বুঝিস না, পয়সা কড়ি তো ভাই আমার অত নাই, বুঝিস না? অর্থ সম্পদ থাকিলে, অর্থ সম্পদ থাকলে তোর উপর আনু হয় রে বারবার।
টাকা নাই, তুই চা খাবার চাইস কেন?
আর কি করবু ভাই রে, চার নেশা তো, খাবার না খাইলে ফির শরীরটা ম্যাচ ম্যাচায়। দে।
প্রতিদিন এই এক গান গায় আসবো না, চা তুই প্রতিদিন এমনি খেয়া যাস তো, ওই চাইর ভাগের এক ভাগ চা চাইস না মোর।
এলা কোনো কথা কলু, তুই যাতে এমনি খিলিস চাইছিস, তা মুই এমনি খানু, যা। পয়সা চাইস না।
তুই এমনি খাবু।
পয়সা চাইস না।
চাইস না পয়সা।
আচ্ছা, নি হল, যা।
প্রত্যেক দিন একই গান গাইস, প্রত্যেক দিন একই ফেলা ধরি আসিস।
ও ভাইয়া, হ্যাঁ। শুন তো মিসিয়ে না কানটা আগে দে।
কি কবেন?
আগে মিসিয়ে না পান দেস, হ্যাঁ। আর মিসিয়ে না টুকরু না গুয়া দেস।
হয়।
হ্যাঁ।
কোনো পান টান তোক আর দেম না। তোর কিপটামি সার, সারা জীবন অঙ্ক করি খাসিস, আর দিবার পাইম না।
আর দে ভাইয়া, মুখখান
মুই এনা সুতাও দিবার পাইম না তোর।
আর দে কেন?
না, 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 কইলু আর দেম না।
আর পয়সা নেস।
তুই কিপটামি বাদ দে, তুই 12 বছরে খাসিস, সারা বছরে। মুই আর পান আর আর তোর ফিরি খিলেম না ভাইয়া।
মুখখান তাতুলে আর দে।
মুই আর ফিরি খিলেম না।
ওইটি করে এক কাপ চা খানু, তো মুখখান তাতুলে হইছে।
ওইটি খানি মুই আর দেম না তো।
দে না ভাই।
না ভাই।
ভাই।
না ভাই, আর দেম না।
দে না পান।
তা শুন, দেম কিন্তু আজ থেকে।
হ্যাঁ।
আর এই এলাকা তো আসবু না, মোর পান খাবার দোকান সামনে তো আসবু না।
আচ্ছা হোক, যেদিন পয়সা হইবে সেদিন তো দোকান।
হ্যাঁ, তা সেইটা কো, আর আসিস না, তুই 12 মাসে খাসিস মোর।
দে, আইস এমনি দে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, সামান্য না দেওয়া।
দে।
হ্যাঁ। তোর কিপটামি আর 12 মাস আইলে গান করে যাই না। ধর, সিরিকা, খা।
আল্লাহ তোর ভালো করুক ভাই রে।
ওগুলো ভালো, আর আসিস না মোর ঘরত।
অনেক কোনা পান দিছিস, মুখ কথায় না হইবে।
খা।
এ ভাই, আইসো রে, সবজি আছে, আইসো। এ সবজি আছে, শসা আছে। ভাইয়া, শাক আছে, আইসো রে, শাক আছে। এ ভাইয়া, পটল আছে, সবজি আছে, সজনা আছে, সজনা। কল্লা আছে ভাই, কল্লা। আইসো, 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 আইসো। আইসো ভাই, আইসো, আইসো, আইসো।
ইয়া ভাই রে, ডাকাইছিস তো হয়, মোকো এনা খরচ নাগে। বাড়িত বেচাটা কয় যে
কি নিবু ভাইয়া, কত কি নিবু ক?
আরে, পটল দে তো। অতলা নয়, দুইটা দে, ছোট ছোট দুইটা।
কি ভাই, দুইটা পটল?
দুইটাই দে, দুইটাই দে।
এই না কথা কলু রে ভাই।
ভাই, দে তো, তুই ফেলা পারিস কেনে? তুই দোকানদার মানুষ।
দুইটা নিয়ে কি করবো?
দুইটা রে দরকার। আর ইয়েও কর, একটা শশার না অর্ধেক দিস। হে ভাই, বুঝিস না, হাকা, অর্ধেক দে।
আরে ভাই, অর্ধেক শশা তো হয় না।
অর্ধেকে মুই নিম।
আর হয় না তো অর্ধেক।
হ্যাঁ, তুই অর্ধেক দে।
এই যেন কথা রে।
অর্ধেক দে। আল্লাহ। আর ইয়ে কর, দুইটা কাঁচা মরিচ দে, ও, তুলে নাও, তুলে।
দুইটা কাঁচা মরিচ হইবে না তো।
দুইটা, দুইটা। দাম বেশি, দাম বেশি, বেশি নেওয়া যাইবে না।
ভাই, তুই এরকম কিপটামি করিস কেন?
ভাই, এইরকমই ভাই।
বেশি করি দাও।
মুই অল্প খাও, অল্প চালাও।
এই যেন কথা কইলেন।
অল্প খাও, অল্প
চালাও, এইরকম কিপটামি করি সংসার করা যায় না তো।
না ভাই, বেশি নেওয়া যাইবে না। ওই ওকিনে।
কিরে মকবুল, খালি দেখিছিস যে ওটা বসিয়ে যে হাসিছিস যে, তোমার খাবার মনে হয় না রে?
ভাইয়া,
তোর তো এলে সব পছন্দের খাবার।
ভাইয়া, কি খাও রে? তোমাক দেখলে মোর মনও ভরে, পেটও ভরে।
খালি তুই ব্যাংক চিনিস, পেট চিনিস না, এত টাকা পয়সা কি করবো তুই?
ওইটাই তো ভাইয়া।
ইয়া ভাইয়া, এটা কিপটামি কোন দিন থেকে করা শুরু করছে? তুই যে দুনিয়ার যে কিছুই যে খান না, এটা কি রে? খালি কিপটামি করো, খালি কিপটামি করো, এত খাবার ডিম নিয়ে বিস্কুটে মুড়িয়ে চানাচুরি বাকি দিছি, তাও তোমার না মনায়। বেটি, আমরা যে খাইছি, তোমার নিয়ে দেনা খাওয়া না যায়।
খালি সংসার বোঝেন তোমরা।
আর দুনিয়ার খালি সংসারে করে গেছেন, খালি সংসার বোঝেন।
কোনো টাকা আছে না, খালি টাকা আছে টাকা আছে নেই।
না যায়, খালি টাকা আছে না।
আর তোমার যেলা কইছেন সবগুলাই ঠিক আছে ভাইয়া রে। একটা ডিমের দাম 15 টাকা। বললে আমার স্বার্থ আছে ভাইয়া রে খাবার রে।
তার জন্য হইলে খাবার না লাগে, খালি ভুঁইয়ে কেনো।
খালি টাকা এসে কেনো, টাকা এসে নো, টাকা এসে নো, আর ভুঁই কেনো।
এ মকবুল, তুই এমনই কিপটে হসিস রে, এই যে ঈদটা গেল, তুই ঈদত বাড়ি সামাই আনতে পারিস নাই কিন্তু তুই এমন একটা লোক। বেচে সওয়া যে কোটে খাইছে ওটাও তুই জানিস না। তুই মাইনষের বাড়ি সামাই দিয়ে বেড়াইছিস ঈদত রে, তুই মানুষ তোমার রে।
তুই একটা কথা কইলু ভাইয়া রে। আরে যাই খিলাইছে, তাইও জানে কোন মাইনষে খিলাইছে।
খুব মানুষ, খুব মানুষ হইছে, খুব মানুষ খিলাইছে। আর মকবুল নে তো খা তো খা, ধর। কিপটেমি তো না কইছে নে, এক মুঠ নিয়ে খা। এক মুঠ নিয়ে খা, খা, খা।
খা রে, টাকা পয়সা দিবে না নাকি?
ভাই, মুই খাবার পাও। পরে খাবার পরে কবার পাইবেন না পয়সার কথা।
আরে তুই পয়সা করে দিবে লাগবে, তুই খা, খা, খা।
আরে খা তো তুই, পয়সা না লাগবে।
খাই।
আরে ভাইয়া, খা তুই। আরো এক মুঠ নে তো, আরো এক মুঠ নে, আরো এক মুঠ নে, খা, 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 খা।
বিস্কুট টিস্কুট ডিমাই ডিমাই। ও মকবুল ভাইয়া রে, তোমরা ভাইয়া এমন একটা মাল, মুই আইজ এই কথাটা এইটুকু না কও তো। মুই যদি একটা নাটক বানাবার না পাও, তুমি মুই একটা নাটক বানাই, সেই নাটকের নাম দেম মুই কিপটে মকবুল।
কথা ঠিকই কছিস, ওই নাটকত দেখামো।
হ্যাঁ।
ওই এক কাপ চা, পাঁচ ঝোঁকা নিয়ে আবার।
এই বেটির ঘরে।
ঘাস কটা নেলাম, মরণ ঘাস হইছে পাটাবাড়ি।
আছেন? মকবুল ভাই?
হ্যাঁ ভাই।
আছেন?
হ্যাঁ।
আরে না, আনু তোমার গো। ইয়ো, না জরুরি এনা আও আছিল, না জরুরি এনা কথা আছিল।
ভাই রে, এলে আও করি সময় আছে, এই পাটাবাড়ি খানত ঘাস হইছে, ঘাস কোনা নেলাম। পরে আসিস, এলা আও করি।
আইয়ে, ভাইয়া, উলে নয়, একেবারে মোর এনা ইমার্জেন্সি, নাইলে ফির মুই দুপুরি এদিক তোমার কথা আইসো। একেবারে এনা জরুরি আও আছে। ইয়ো, 5টা মিনিট করে সময় দাও, তুই সাইড।
আচ্ছা, আলছিস তো, দুপুর কি ওই তো পইছে। তা মুইও না দম নাও, বইস।
আইসো, আইসো।
কি কবু এত
বইসো তো না, জরুরি আও আছে। একটা সমস্যাত পড়িয়ে আনু ভাইয়া।
বইস, বস্তাটাতে বইস।
বইসো।
বইস তো, কি কইস?
বইসো, এইটি বইসো, তোমার বইসো।
কি কইস? আলু যাতে দুপুর কি হইতো?
ইয়ে কইস, ইয়ে। মোর না সমস্যা বাড়ি।
কি সমস্যা?
আরে এই ছাওয়া ছোটগুলা পরীক্ষার ফি দিবের নাগে, কাকো ভর্তি করের নাগে। একটা ছাওয়া মোর ওটা কোনো অনার্সত পড়ে। আজ কয়দিন থেকে সমস্যা, আর মোর তো জানেন, এবার তো মোর আবাদ সাবাদও হয় নাই। আবাদ সাবাদ কিচ্ছু করিবার পাও নাই, খুবই সমস্যায় আছো। ইয়ে, চৌকো কোনা যেখানে তোমার সাথে, এই চৌকো কোনা পয়সার মোর দরকার, তো মোক পয়সা দাও, চৌকো কোনা মুই ওটা কোনা তোমাক দেও। ওকোনা চৌকো থুইয়া মুই ওটা কোনা কি করো? নেও, ওকোনা তোমরা নেও, চৌকো কোনা দেম, এখন কি করবেন কন, মোক কিন্তু ইমার্জেন্সি দরকার ভাই।
ভাইয়া রে, তুইও আইস আলু, পয়সাও নাই। এখন পয়সা বিলি গেলে ফির যাবার নাগেছে ব্যাংক।
তা যেটা থাকি হোক মোক ব্যবস্থা করি দাও, ব্যাংক যাইছেন?
ব্যাংক ছাড়া ফির পয়সা আছে হামার?
সে বলে থাকে না, ফির ব্যাংক বেলে যাইছে সমস্ত। আচ্ছা হোক, আইয়া, কোটে যান যাও, ব্যাংক যাও আর কোটে যান যাও, মোর এই সমস্যার সমাধান করি দিবেন নাকি, কখন আসেন?
তুই এখন থাকি আসিস এলা, আসরের পর আসিস এলা, মুই যাওছো তো, এই গাওখান ধুইয়া, নেলা হইছে, নেলা শেষ, মুই গাওখান ধুইয়া না দুগাছ ভাত খা, মুই যাওছুং।
কোন? যে মানুষ তো তোমরা খেলতে ফির করেন, মোক টাকা বলে ইমার্জেন্সি লাগবে, ওনা চৌকো না আনুন, তা মুই গেনু ভাইয়া।
আচ্ছা, যা।
তা মুই গেনু।
আসিস এলা, ওই যখন আসির কনু না, তার না 10 মিনিট পরে আসিস।
হ্যাঁ। তোমার বুয়াসিনকও আনির নাগবে?
বুয়াসিন ফির কি করেন? বুয়াসিনের দরকার নাই। তোমার চাই ফির বুয়াসিন বড় হয়।
ঠিক আছে, তা মুই আসিম এলা আসরে।
আচ্ছা, যাও।
ঠিক আছে।
এই চেংড়াটাক বহুদিন থাকি কং রে, জমি কোনা দে রে, দে রে, দেয় না। কি দি আল্লাহর মহিমে এইবার ওই কেনবা গলি গেল। এই, ও বাবা, ও মা রে, মোর শোক সম্পদ গেল রে বাবা রে, গেল বাবা, মোর গেল শোক সম্পদ রে বাবা রে, শেষ মুই রে।
এটা কোনো কাম হল? সারা জীবন খালি টাকাই বাঁচাইল, টাকাই বাঁচাইল। শেষ পর্যন্ত জীবন দড়ি ধকপক, জীবনটাও বাঁচাবার পারল না। টাকাও গেল, জীবনও গেল।
ওই নিজেও দেহাত কিছু দিবার পায় নাই, ওই মানষকও খোয়ার পায় নাই। এইভাবে আইজ ওই দুনিয়া থাকি চলি গেল।
চলি গেল
রে, কথা ঠিক রে। আজ টাকাও গেল, আজ মকবুলও গেল।
আসুন সবাই কৃপণতাকে পরিহার করি, সুখী সুন্দর জীবন গড়ি।